প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা তোমাদের জন্য একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশান নিয়ে হাজির হয়েছি। তবে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক ও রাষ্ট্রনিরপেক্ষ সংজ্ঞাগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিক মতবাদ বা বিবর্তনমূলক মতবাদটি লেখো। পরবর্তী প্রশ্ন, সাম্য ও ন্যায়ের মধ্যে আন্তঃসম্পর্ক আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতার সংজ্ঞা দাও এবং এর প্রকারভেদ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আইনের সংজ্ঞা, উৎস ও বৈশিষ্ট্য আলোচনা করো। গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি শাসিত সরকারের প্রকৃতি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, লিখিত ও অলিখিত সংবিধানের বৈশিষ্ট্যগুলি লেখো এবং সুবিধা ও অসুবিধাগুলি লেখো। ভারতীয় সংবিধানের প্রধান উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, স্বপরিবর্তনীয় ও সুপরিবর্তনীয় সংবিধানের পার্থক্যগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, গণতন্ত্র কাকে বলে? গণতন্ত্রের সুবিধা ও অসুবিধাগুলি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয় সরকারের মধ্যে পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, যুক্তরাষ্ট্রের সরকার কাকে বলে? ভারতীয় সংসদীয় ব্যবস্থার প্রকৃতি বর্ণনা করো। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে স্বীকৃত স্বাধীনতার অধিকারটি সংক্ষেপে লেখো। এখানে প্রতিটি প্রশ্ন তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা প্রতিটি প্রশ্ন খুব ভালোভাবে দেখবে। এবং আজকের শেষ প্রশ্ন, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য লেখো। তো এই ছিল আজকের সম্পূর্ণ সাজেশান। ভিডিওটি ভালো লাগলে তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।